গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে কোনো ব্লগ আনিনি, আজকে তোমাদের জন্য যেটা নিয়ে এসেছি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে আমি আমার মেয়ের আংটির collection তোমাদের জন্য নিয়ে এসেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো সব একটা একটা করে। তার জন্য তোমাদের ব্লগটাকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল তোমাদের সবার কাছে। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি বসে পড়েছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো বেশি বকবক না করে ব্লগটাকে শুরু করি, সরি আজকের ভিডিওটাকে শুরু করি। তো এখানে যে আংটিগুলো আমি দেখাচ্ছি এগুলো বেশিরভাগই মানে সবটাই আর কি বলতে পারো আমার মেয়ে অন্নপ্রাশনেই পেয়েছে, তো সেগুলো সব তোমাদেরকে দেখা হচ্ছে এক এক করে। তো দেখো, এই দেখো, এই যে আংটিটা পেয়েছে, দেখো ডিজাইনটা খুব সুন্দর আংটিটা। এই দেখো, এই আংটিটা আমার ননদের ছোট জায়ের বাপের বাড়ি থেকে দিয়েছিল মেয়ের অন্নপ্রাশনে। এই আংটিটা দেখো, প্রত্যেকটা আংটি কিন্তু খুবই সুন্দর। তা আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি আমি জানি না, চেষ্টা করছি। এই দেখো, এই আংটিটা দিয়েছিল আমার বড় মাসি শাশুড়ি, আমার মায়ের বড়দি, আমার শাশুড়ি মায়ের বড়দি। তো উনি এই আংটিটা দিয়েছিলেন মেয়ের অন্নপ্রাশনে। এই আংটিটা দেখো, এই আংটিটা আমার শাশুড়ি মা নার্সিংহোমের প্রথম দিন যেদিন আমার মেয়ে হয়েছে সেদিনকেই আমার মেয়েকে মুখ দেখে এই আংটিটা দিয়েছিল। তো এটা বলতে পারো আমার মেয়ের প্রথম পাওনা সোনার কোনো জিনিস আর কি। এই দেখো, আমার আঙুলে ঢুকবে না, নয়তো আমি দেখাতাম পরে পরে।
এই আংটিটা দিয়েছে, কোনটাকে নিজেদের আত্মীয় মানে নিজেদের লোকজন ছাড়া খুব মুশকিল বলা, তাও যতটা পারছি তোমাদেরকে বলছি। এই আংটিটা দিয়েছে আমার বরের বন্ধু, তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু দিয়েছে, ওর নাম আব্দুল। তো যতদূর মনে হচ্ছে এটা ওরাই দিয়েছে। এই দেখো ডিজাইনটা, এটাও সুন্দর দেখতে। এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে আমার ননদের পাড়ার একজন, ওই মুন্নিদি বলে একজন আছেন পাড়াতেই, নবনীতা দি ভাই, উনি এই আংটিটা আমার মেয়েকে দিয়েছে অন্নপ্রাশনে। দেখো, মানে আমার ননদের শ্বশুরবাড়ির পাশের বাড়িতে একদম, মানে খুবই ক্লোজ সম্পর্ক ওনাদের সাথে আমাদের। তো ওনারাই আমার মেয়েকে এই আংটিটা দিয়েছে। এটাও খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে আমার বরের আর একটা বন্ধু গৌর বলে একজন আছে, ওরা দিয়েছে এই আংটিটা। এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে, এই যে দেখা, এই যে এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে আমার ননদের ছোট কাকা শ্বশুরের বাড়ি থেকে। ছোট কাকা শ্বশুর এই আংটিটা দিয়েছে।
এই আংটিটা দেখো, এই আংটিটার ডিজাইনটাও খুব সুন্দর। এই আংটিটা আমার মেয়েকে পরিয়েছিলাম, মামা ভাতে পরিয়েছিলাম, খুব সুন্দর ডিজাইনটা। এই আংটিটা দিয়েছে আমার বড় মাসি, মেয়ে পাশে ঘুমাচ্ছে তো তাই দেখছি বারবার করে। আমার বড় মাসি দিয়েছিল, মামা মানে অন্নপ্রাশনেই দিয়েছিল, তো মামা ভাতের দিন ওকে এই আংটিটা আমি পরিয়েছিলাম ওখানে। এই আংটিটা মামা ভাতে যখন ওকে পরিয়েছিলাম, পরিয়ে স্নান টান করেছে, খাবারটাও ঠিকঠাক করে খেয়েছে। নিয়ে হঠাৎ করে মানে ওকে বসিয়ে রেখে যখন সবাই ওকে আশীর্বাদ করছিল, তখন আশীর্বাদ করতে করতে হঠাৎ করে আমার মাসিকে, বড় মাসিকে দেখাতে গেছি যে দেখো আমার মেয়ে কী পরে এসেছে। তখন হঠাৎ করে হাতে দেখছি ওর আংটিটা নেই। আমার তো মানে মানে কি বলবো, পায়ের তলার মাটি সরে গেছে। একটা ভালো দিন, শুভ দিন, তাও আবার আমার বাড়িতে গিয়ে, মানে আমার নিজের মামার বাড়িতে গিয়ে যদি এরকম একটা ঘটনা ঘটে, তার মতন কষ্ট দুঃখজনক আর কোনো ব্যাপার হয় না। না, আমি খুবই কষ্ট পাচ্ছিলাম, মানে এত কষ্ট লাগছিলো, এত কান্না পাচ্ছিল যে বাবা আজকের দিনে আমার বাড়িতে এসেই আংটিটা হারাতে হলো। মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না কষ্টটা কীরকম টাইপের কষ্ট। হয়তো এটা সবার কাছে খুব সামান্য একটা আংটি, কিন্তু আমার কাছে এটা অনেক বড় একটা জিনিস। আমার মেয়েকে সবাই ভালোবেসে আশীর্বাদ করে যে যা দিয়ে গেছে, প্রত্যেকটা জিনিসের মূল্য আমার কাছে অনেক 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 বেশি। সেটা মানে অন্নপ্রাশনে বা জন্মদিনে পাওয়া প্রত্যেকটা জিনিস বলছি, ইচ অ্যান্ড এভরি জিনিস, মানে একটা পুতুল থেকে শুরু করে একটা জামা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস জিনিসের মূল্য আমার কাছে অনেক বেশি, যেহেতু সবাই ওকে অনেক ভালোবেসে জিনিসগুলো দিয়ে গেছে। আর এটা আমার বড় মাসি দিয়েছিল ওকে ভালো মানে আশীর্বাদ করে। তো মনটা এতটাই খারাপ হয়ে গেল, বড় মাসির দেওয়া জিনিসটা হারালো প্রথম কথা, দ্বিতীয় কথা আমার মামার বাড়িতে গিয়েই হারালো, তাও আবার ওর মামা ভাতের দিন। এটা আমার প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। তো সব খোঁজাখুঁজি করছিলাম, আর যেহেতু আমি ব্লগটা করি সেই কারণে সমস্ত ভিডিওগুলো দেখছিলাম যে কোন সময়টাতে ওর হাতে আংটিটা মিসিং মানে দেখা যাচ্ছে না। তো স্নান আমরা ভেবেছিলাম হয়তো স্নান করিয়েছি, স্নানের জলের সঙ্গে হয়তো ও কোনোভাবে আংটিটা হয়তো ওখানেই খুলে গেছে, খুলে হয়তো জলটা যেহেতু আমরা পুকুরে ফেলেছিলাম, তো ভেবেছি তো পুকুরেই চলে গেছে, ওটা আর পাওয়া যাবে না। কিন্তু না, দেখলাম স্নান করিয়ে যখন ঘরে এনেছি তখনও দেখছি গা পোছাচ্ছি যখন, তখন ওর হাতে আংটিটা আছে। যখন খাবার ওখানে বসিয়েছি সেই সময় আংটিটা কোনোভাবে খুলে গেছে। তারপরে আমাদের তো সবারই মন খারাপ, আমার মামার বাড়ির সবার মন খারাপ, আমার শ্বশুরবাড়ির লোকও বলছে আর কিছু করার নেই যখন হারিয়ে গেছে। কিন্তু মানে আমাদের সত্যি সবারই মনটা প্রচণ্ডই খারাপ ছিল।
সবাই খোঁজাখুঁজি করলো, হঠাৎ করে আমার ছোটো মাসি খাটের তলা থেকে এই আংটিটা বের করেছে। তো যেখানে বসে ওকে আশীর্বাদ করা হচ্ছিল, আমার ভাইয়েরা কোলে নিয়েছিল সবাই, আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার মামার বাড়ির লোকজন। তো সেই সময় ও তো বাচ্চা, হয়তো কোনোভাবে হাতটা ছড়িয়েছে বা কোনো জামা কাপড় বা ফুলের মধ্যে লেগে গিয়ে হয়তো ওটা খুলে গিয়ে খাটের তলায় চলে গেছিলো। আর যে পেয়েছি না, আমি আমার কান্নাটাকে আর ধরে রাখতে পারিনি, খুবই কেঁদেছিলাম আংটিটা পাওয়ার পরে, খুবই কষ্ট হয়েছিল, মানে খুব খারাপ লাগছিল। তো এটা একটা খুব বাজে একটা স্মৃতি আমার আংটিটার সঙ্গে জড়িয়ে, মানে ওই দিনটার মধ্যে, দিনটার সঙ্গে জড়িয়ে আর কি। তো যাই হোক, পাওয়া গেছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো আগলে রেখে দিয়েছি প্রত্যেকটা জিনিস, ও যখন বড় হবে তখন দেখবে ওকে কে কী দিয়েছিল। খুবই ভালোবাসার প্রত্যেকটা জিনিস আমার। এটা আমাকে, আমার মেয়েকে দিয়েছে আমার বড় পিসি, অন্নপ্রাশন উপলক্ষেই দিয়েছে, তোমাদেরকে বলছি। এ দেখো আংটিটা, এই যে আংটিটা, এটা আমার বড় পিসি দিয়েছিল অন্নপ্রাশন উপলক্ষেই। তবে জানো তো, বড় পিসিরা অন্নপ্রাশনে কেউ আসতে পারেনি, আমার বড় পিসি, দিদি, বড় পিসির মেয়ে আর কি, ওরা কেউ অন্নপ্রাশনে আসতে পারেনি। ওদের খুব আসার ইচ্ছে ছিল, ওরা এসেছে অন্নপ্রাশনের মোটামুটি ওই দু সপ্তাহ মতন বাদে। ওদের ইচ্ছা ছিল, ওরা সমস্ত কিছু রেডি করে ফেলেছিল, অর্ডার দিয়ে দিয়েছিল, প্রচুর জিনিসের অর্ডার করে ফেলেছিল, সেগুলো ক্যান্সেলও করতে হয়েছে ওদেরকে। খুবই আশা ছিল ওরা আসবে। আসলে ওদের হঠাৎ করে দিদি আর জামাইবাবুকে পুরী যেতে হয়েছিল, তাও ঠিক করেছিল পুরী থেকে ফিরে ওরা আসবে, কিন্তু পুরী থেকে ফেরা যেদিনকে ফিরেছে সেদিনকে আমার দিদির মেয়ের খুবই শরীর খারাপ হয়েছিল, জ্বর ছিল গায়ে। তো সেই জ্বর নিয়ে ওই ছোটো বাচ্চাকে নিয়ে, ওদের বাড়ি তো কেষ্ট কেষ্টপুরে, তো ওরা রিস্ক নেয়নি, ওরা সেই জন্য আর আসেনি। তো ওরা যেদিন এসেছিলো দু সপ্তাহ কি আড়াই সপ্তাহ মতন বাদে, পুরো বিয়েবাড়ির মতন তত্ত্ব করে নিয়েছিল, অনেক রকমের, প্রায় ষোলো সতেরো রকমের তত্ত্ব ছিল। আমি সেটা আমার ভ্লগে শেয়ারও করেছিলাম, আমার আগের ভ্লগে গেলে তোমরা দেখতে পাবে। মামা ভাতে, ওটা একটা না মামা ভাত বলে না, ওটা একটা অন্য দিনের ভ্লগে একদম ছাড়া আছে, শুধু ওই দিনটাই। তো অনেক কিছু এনেছিল, অনেক কিছু, মানে সতেরো ষোলো সতেরো রকমের তত্ত্ব নিয়ে এসেছিলো সে বিয়েবাড়ির মতন করে, থালা গ্লাস বাসন। আমার পিসি আংটিটা দিয়েছিল, আর আমার দিদি দিয়েছিল, মানে বড় পিসির মেয়ে, ও দিয়েছিল এক জোড়া সোনার দুল।
আর সমস্ত মানে বিভিন্ন অনেক রকমের জামা এনেছিল, অনেকগুলো অনেকগুলো জামা এনেছিল, প্রায় সাত আটখানা শুধু জামাই এনেছিল। তারপরে শীতের জিনিসপত্র ছিল প্রচুর। আর একটা ইয়ের মধ্যে ওরা যেহেতু পুরী গেছিলো, একটা তত্ত্বের মধ্যে পুরীর সমস্ত প্রসাদ, সলতে, পুরীর জগন্নাথ বলরাম দেবের ফটো, আর থালা, গ্লাস, বাটি একটা থালার মধ্যে ছিল, কাঁসার থালা, গ্লাস, বাটি আলাদা একটা থালাতে তত্ত্বে ছিল। তারপর ফল এনেছিল প্রচুর, প্রচুর মিষ্টি এনেছিল, মানে বিভিন্ন জিনিস এনেছিল অনেক অনেক। একটা দুটো ট্রে তো ক্যাডবেরি এনেছিল, মানে প্রচুর ক্যাডবেরি এনেছিল প্রচুর। আর মেয়ের জন্যে মানে আমি সঠিক এখনও মনে করতে পারছি না, ভুলে যাচ্ছি। মেয়ের জন্য প্রচুর সাজার জিনিস নিয়ে এসেছিলো, ক্লিপ, গার্ডার, বিভিন্ন ধরনের জুতো, মানে ওর তো তখন কাপড়ের জুতো পরতো, কাপড়ের জুতো এনেছিলো ওর জন্য, অনেক রকমের তত্ত্ব করে নিয়ে এসেছিলো। তো ওই দিনটা একটা খুব আফসোস আমার যে ওটা যদি অন্নপ্রাশনের দিন হতো আরও কত ভালো হতো। যাই হোক, কিছু করার নেই, সময় সুযোগের অভাবে ওরা আসতে পারেনি। মেন হচ্ছে বাচ্চাটার শরীর খারাপ হয়ে গিয়ে ওরা আরও আসতে পারেনি, তো আমার খুব মন খারাপ হয়েছিল। তো যাই হোক, কিছু করার নেই, পরে এসেছিলো। তো মানে খুবই ভালো লেগেছিলো, সবাই মিলে ওরা গাড়ি করে এসেছিলো, বেশ অনেকটা সময় ছিল আমাদের বাড়িতে। মানে আমার বিয়ের পরে প্রথম ওরা আমাদের বাড়িতে এসেছিলো, শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে। তো এটাই বললাম তোমাদেরকে, আর তারাও দেখায়। এই আংটিটা দেখো, এই আংটিটা খুব সুন্দর দেখতে, এই দেখো খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে আংটিটা, অনেকটাই বড় আছে, মেয়েটা অনেক বড় অবধি পরতে পারবে আংটিটা। এই আংটিটা দিয়েছে আমার কাকা শ্বশুর, আমি যে ফুল কাকা বলি, ওই ফুল কাকা শ্বশুর দিয়েছে, ফুল কাকু দিয়েছে এটা আমার মেয়েকে, ওর ভালো দাদাই দিয়েছে মামা ভাতে, মামা ভাতে কাকু এটা ওকে দিয়েছিল। তো সেদিনকে পরিয়েছিলাম, একটু কাপড় জড়িয়ে ভালো করে একটু ছোট করে নিয়ে ওকে পরিয়েছিলাম। তো এটাও অনেকদিন পরতে পারবে, বেশ অনেকটা বড় আছে। এই আংটিটা দেখো, আমি না সব হয়তো গুলিয়ে ফেলেছি, হয়তো এরটা ওকে ওরটা ওকে বলেছি কিছু। তোমরা যারা আমার চেনা পরিচিত, যারা আত্মীয় স্বজন আছো, যারা ব্লগ দেখছো, কিছু মনে করো না, আমি হয়তো যদি ভুল করে কিছু বলে থাকি অন্যটা, যে অমুকে মানে অন্য একজনেরটা একজনের নাম বলে থাকি, আমি তো ভুলে গেছি, খুব কমটাই মনে আছে কে কী দিয়েছিল, তো তো সেটা কিছু মনে করো না। তো দেখো এই আংটিটা দিয়েছে, এই যে এই যে এই আংটিটা, আমার মনে হচ্ছে এই যে এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে আমাদের পাশের বাড়ি, আমার শ্বশুর বাড়ির পাশের বাড়ি একজন আছে, আমাদের একই পাঁচিলের মধ্যে বাড়ি আর কি, একই পাঁচিলের এপার ওপার। তো ওরা দিয়েছে, মানে পাশে আমাদের অমিতাভ কাকু আছেন, উনি এই আংটিটা আমার মেয়েকে দিয়েছিলেন অন্নপ্রাশনের সময়। এই আংটিটা দেখো, এই আংটিটা দিয়েছে আমার বড় মামি, আমার মেয়েকে দিয়েছে আংটিটা। মেয়ে উঠে গেছে। এই তো মা, এই তো মা, যাচ্ছি যাচ্ছি বাবু, এই তো যাচ্ছি। আর লাস্ট এটা আমার মেয়ে একটা ডায়মন্ড রিংও পেয়েছিল অন্নপ্রাশনে। তো এটা আমার বরের অফিস থেকে সবাই মিলে, কলিগরা মিলে এই আংটিটা দিয়েছিল। এই আংটিটা কিন্তু খুব সুন্দর। তো জন্ম মানে অন্নপ্রাশনে একটা ডায়মন্ড রিং পেয়েছে, ওর জীবনের প্রথম ডায়মন্ড। এটাতে আমরা খুব খুশি হয়েছিলাম। তো বন্ধুরা, মেয়েরা উঠে গেছে, আমি আর বেশিক্ষণ ব্লগটাকে বড় করতে পারছি না। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।